করেন না, পাথর ছাড়া প্লেনের এগুলো আর কি। দেখেন এগুলো আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13টা মডেল, অনলি 1140, 95 টাকা আপনার পার পিস পড়ে, ঠিক আছে।
হুম
এই যে যারা এগুলো কোয়ালিটি বুঝে, আমাদের কাছে কাঁকড়ার কালেকশনের অভাব নেই, জাস্ট একটু দেখেন আপনি।
হুম
এই যে তারপরে কম দামের মধ্যে এদিকে আছে এগুলা সিরামিক্স। এই যে ভাইয়া, এই নুরুল ভাই, এই যে টপ গুলো দেখেন সব এই স্টোনের দুল।
হুম
এই যে দেখছেন টপ, যারা জোর পছন্দ করে না টপ পছন্দ করে এই স্টোনে আমাদের সাথে যোগাযোগ করবে।
হুম হুম
এই যে দেখেন এই স্টোনের টপের আমাদের কাছে ডিজাইনের অভাব নেই, এই যে ডিজাইনের অভাব নেই।
হুম হুম হুম
এরপরে নর্মাল টপ, এই যে লকেট দুলগুলো আছে, এই যে লকেট দুলগুলোর অভাব নাই।
হুম
এদিকে আবার টপ আছে, চেন টপ, এই যে দেখেন এই যে ডিজাইনের অভাব নেই।
হুম হুম
শাড়ি লকেট মাল আছে এদিকে, এই যে অনলি 160 টাকা পিস পড়ে শাড়ি লকেট মালা।
হুম হুম
এই যে এগুলো আছে, এদিকে আরো ডিজাইন আছে। তারপরে কিছু বাউটি আছে আমাদের কাছে, এই যে অনলি 75 টাকা জোড়া পড়ে।
হুম।
ঝুমকা আর কি, এগুলো ঝুমকা, এগুলো মার্কেটে 90 টাকা বেশি, আমাদের কাছে আসলে 75 টাকা। নুরুল ভাই কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন? ভালো আছি দাদা, আপনি ভালো আছেন দাদা?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি আমরা
ভাই Chawkbazar আইলে আপনার দোকানে আইতে হয় ভাই, কারণ হলো আপনি ভরপুর কালেকশন রাখেন, দামে কম মানে ভালো।
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমাদের যে কালেকশন গুলা ইনশাল্লাহ দেখেন, আপনি 10টা দোকান ঘুরে দেখেন পান কিনে সব কালেকশন, আমাদের সব ফ্যান্সি আইটেম, দামি কম দামি সবই আছে।
হুম, ফ্যান্সি আইটেম।
আর আজকে যে অফারটা দিমু, এটা মনে করেন Chawkbazar ইতিহাসে কেউ দেয় না, দিতেও পারবে না।
তাই
দামাকে অফার দিয়ে দিমু আজকে, অফার থাকবো, অফার অফার শুধু অফারে থাকবে।
সত্যি ভাই? ভাই আমার ভিউয়ার সবাই খুশি ভাই, আর আপনার দোকানে ভিডিও করতে আইলে ভাই সবাই খুশি হয়ে যায়।
খুশি মানে রমজান মাসে তো কেউ কারগর মনে করেন যে 100 টাকা মনে করেন যে ছাড়ে না।
জি জি,
আমি যে অফারটা দিমু, আমার থেকে কেউ যদি 20,000 টাকার মাল নেয়, কার্টন রসি ফ্রি। যদি 30,000 টাকার মাল নেয় তাহলে লেবার 400, মনে করেন লেবার 1200 ফ্রি। 50,000 টাকার মাল নেবে, ট্রান্সপোর্ট 1200 total free, total free.
total free, শুধু Nurul ভাইয়ের ভিডিও দেখে নিলে নাকি?
এটা শুধু নুরুল ভাই ব্লগ দেখবে, দেখে শুধু। আবার টপ ছাড়া যেগুলো আছে এগুলো আছে 70 টাকা পড়ে, 70 টাকা অনলাইন। এগুলোর ডিজাইন আছে অনেকগুলো, যখন আসবে আপনি নিজের হাতে দেখে দেখে নেবেন, বুঝেন না?
শোনেন ভাই, আমি এখানে বলার কিছু নাই, আপনারা এই দোকানে আসবেন, আপনার ঘরে আপনার নিজের দোকান মনে করে দেখে দেখে বাইসা বাইসা তারপরে নেবেন।
কালেকশন নিজে বাইসে বাইসে নেবেন, সমস্যা নেই।
সারা বাংলাদেশে আমরা আনাচে কানাচে সব জায়গায় হোলসেল দিচ্ছি। আপনারা যদি না আসতে পারেন দোকানে বসে ফোন করবেন বা বাসা বসে ফোন করবেন যে ভাই এই মাল পাঠিয়ে দেন, আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ, এই যে ভাইরাল কালেকশন এখন বর্তমানে মনে করেন যে ভাই,
এই ক্ষেত্রে আপনার নিম্নে ৫,০০০ টাকা বা ২,০০০ টাকা ৩,০০০ টাকার মাল নিতে হবে, নাহলে আমরা দিতে পারি না।
আমি তো বলছি ভাই, আমি চাইলে 2000 টাকার মালও দিতে পারবো, কিন্তু আমাদের কাছে যে কালেকশন আপনার নিজের মন চাইবে 5000 টাকার মাল কেমনে না নিয়ে যাই, কেমনে কেমনে না, এত কালেকশন আমি কোনটা ফেলে কোনটা না নেই।
আর কেমনে না নিয়ে যায়। হ্যাঁ
এরপর এত কালেকশন আমাদের কাছে, এটা অনেক চলে বুঝছে, এটা অনেক ডিজাইন পাবেন আমাদের কাছে। এই যে টপের দেখেন, হ্যাঁ ডিজাইনের অভাব নেই, এগুলো অনলি 115 টাকা বার বক্স থাকতেছে।
সব। হুম হুম
এরপর আবার রিং এর কালেকশন গুলো জাস্ট দেখেন, রিং এর আমাদের কাছে আপনার 22 টাকা থেকে শুরু রিং, 22 টাকা, 25 টাকা, 40 টাকা, 45 টাকা, 28 টাকা।
হুম।
এই যে রিং এর কালেকশন গুলো জাস্ট দেখেন, এই যে অনলি 45 টাকা পার পিস পড়ে এগুলো।
হুম।
আবার মিনা কার্ডের এগুলো কিছু আছে 65 টাকা পড়ে। এই যে মিনা কার্ডের এগুলো আপনি মনে করেন যে ফুল বক্স নেওয়ার দরকার না, আপনার পছন্দ ভাবে আপনি 3 পিস, 5 পিস, 10 পিস, বা আপনি বলবেন যে মাহফুজ ভাই আমারে আমি এক বক্স করে এক ডিজাইন নিতে পারবো না, হ্যাঁ বলে আমি এক বক্স নিতে পারবো না ভাই, আপনি আমার সব যত ডিজাইন আছে সব ডিজাইন মিলে আমার এক বক্স মাল দেন, ওইটাও সম্ভব।
মিললে দিলে 10-20 হাজার টাকার মাল নেন তাহলে ভালো হবে। দেবেন
সব ডিজাইন মিলে আমার এক বক্স অনলি মাল দেন, ঠিক আছে? এক বক্স দিতে আমরা পারবো। এগুলো হচ্ছে 160 টাকা, সব বুফিনের, হ্যাঁ 5টা মডেল এগুলো সব।
160 টাকায় 5টা মডেল। হুম
এই যে কালেকশনের অভাব নেই আমাদের কাছে। যারা স্টোনের মালগুলো খোঁজেন, এই যে বুফিনের কোয়ালিটি ফুল মালগুলো, এই যে তাদের জন্য এগুলো দেখে, এগুলো অনায়াসে আপনি 350-400 টাকা সেল করা যায়, এগুলো 200 টাকা পার পিস পড়ে, কোয়ালিটি ফুল দামি মাল। এগুলো কেউ রাখতেও চায় না, অনেকজনের ডরায় চলবে কি চলবে না। আমাদের কালেকশন হচ্ছে দামি মাল, আমাদের কালেকশন হচ্ছে এসব বুফিনের কালেকশন, হ্যাঁ ফেন্সি মাল।
হুম। ফ্যান্সি মাল, একবারে সব ফ্যান্সি। হুম।
কারণ এগুলো অ্যাভেলেবেল আপনি Chawkbazar 100টা দোকান খুঁজবেন পাওয়া যাবে কিনা সেটাই দেখি না আপনি।
পাওয়া যাবে না।
ওই কারণে বলবে যে ভাই আমি নুরুল ভাই ব্লগ দেখে আসছি, 20,000 টাকার মাল নেবে কার্টুন রশি ফ্রি, 30,000 টাকার মাল নেবে লেবার খরচ সব ফ্রি, 50,000 টাকার মাল নেবে টোটাল খরচ যা আছে সব ফ্রি, একবারে ফ্রি।
হুম। জি। ফ্রি, একবারে ফ্রি। শুধু নুরুল ভাই ভিডিও দেখে আসলে হবে না?
হ্যাঁ নুরুল ভাইয়ের ভিডিও দেখি, এইটা একবার রমজান, পুরো রমজান মাস চলবে, পুরো রমজান মাস চলবে।
হ্যাঁ, এই রমজান অফার চলবে নাকি? পুরো রমজানে এই অফারটা চলবে, আসবেন।
হ্যাঁ এই যে আমি স্বর্ণের থালাও চলে যায় ভাই, বুঝলেন না?
জি। স্বর্ণের থালাও চলে যায়।
স্বর্ণের থালাও চলে যায় বসে বসে খেলে।
হুম
টাকা আছে বিজনেসে নামেন, বিজনেস করেন।
হুম
এই যে কালেকশনের অভাব নেই, এই যে দেখেন এই স্টোনের দুলের কালেকশনের অভাব নেই।
হুম। এগুলো কত করে ভাই?
হ্যাঁ এগুলো থাকতেছে অনলি 150 টাকা জোড়া, 1800 টাকা, অনলি 150 টাকা জোড়া পড়ে।
ডর্জন কত? ডর্জন 1800 টাকা ডর্জন। হুম হুম।
এই যে এই যে এই যে কালেকশন দেখেন, চেন আমি যেগুলো দেখাইতেছি দেখেন, আমি জাস্ট কালেকশন গুলো দেখেন, এই যে দেখেন মাথা নষ্ট, সব এডির মাল এগুলো, সব এডি স্টোনের দুলগুলো, ঠিক আছে।
হ্যাঁ, দারুণ। হুম হুম
তারপর এটার মধ্যে আবার মাল্টি কালার থাকতেছে, এই যে, তারপরে এই যে আরো কালেকশন আছে, এই যে জাস্ট এগুলো 160 টাকা জোড়া পড়ে।
হুম হুম। ওরে ভাই। হুম।
এই যে স্টোনে এগুলো আছে 150 টাকা জোড়া পড়ে, সব এডি স্টোনের মাল, ঠিক আছে।
জি জি জি।
এই যে ঈদের কালেকশনের অভাব নেই আমাদের। এই একটা টপ আছে, এটা অনেক রানি, 140 টাকা অনলি জোড়া, 140 টাকা।
140 টাকা। দারুণ কালেকশন তো ভাই।
তারপরে এই যে বাটারফ্লাইয়ের মধ্যে এই যে এটা আছে, এই যে অনলি 160 টাকা জোড়া।
হুম হুম
কাঁকড়াগুলো সব দেখানো শেষ। এই যে এইদিকে আরো দেখেন, জাস্ট এই যে এই পাথরের স্টোনের কাঁকড়াগুলো দেখেন, এই যে স্টোনের কাঁকড়া আমাদের কাছে ইনশাল্লাহ কাঁকড়ার অনেক ডিজাইন আছে, নতুন নতুন আরো মাল ঢুকতেছে আমাদের।
হুম। জি
সপ্তাহে 2 দিন 3 দিন আমাদের প্রত্যেক দিনে মাল ঢুকতেছে।
জি।
আপনি এইসব কালেকশন গুলো দেখছেন, মনে করেন যে পরের সপ্তাহে আসলে আরো কালেকশন পাইতেছেন।
হুম
এই যে যারা মনে করেন যে এই যে জুরকির কাঁকড়াগুলো দেখেন, এই যে
হুম হুম
এগুলো চেন দেওয়া আর কি, নিচে ঝুলে আর কি। এই যে যখন আমরা পরবেন জিনিসগুলো, আমি জাস্ট একটা দেখাই, এই যে আমি জাস্ট একটু দেখাই, এই যে দেখছেন এগুলো এভাবে ঝুলে থাকে আর কি, দেখছেন?
হুম। এ ভাই ভাই কি ভাই, কি ভাই, হ্যাঁ কি করছেন, কি করছেন ভাই? হ্যাঁ হ্যাঁ ভাই, দারুণ মানাইছে আমার দোকানে ভাই, চুলের সাথে।
এই যে দেখছেন কালেকশনের অভাব নাই, বুঝছেন? জিনিস ভাই জোস বলতে হবে। এই যে ভাই চুলের পিছে তো অনেক মনে করেন যে মানুষ পড়ে আছে, ওই যে চুলের শৌখিন।
শৌখিন না?
হ্যাঁ, এই যে কালেকশন গুলো জাস্ট একটু দেখেন, এই যে ডিজাইন গুলো দেখাই দিতেছি।
হুম
23 টাকা পার পিস পড়ে। এই যে এগুলো আছে 16 টাকা পার পিস পড়ে। এই যে কাঁকড়ার মডেল আমার কাছে অভাব নেই। এই যে দেখেন কাঁকড়ার কত মডেল লাগবে আপনার, নেন কি লাগবে আপনি খালি বলেন।
ভাই, কি চাইবেন কি পাইবেন না বলেন তো? যা লাগবে তাই পাইবেন।
হ্যাঁ, এই যেগুলো আছে কোরিয়ান বলে, এই যে 28 টাকা পার পিস পড়ে।
ভাইদের দোকানে আসলে কিছু নাই বলতে শব্দ নাই।
হ্যাঁ, এই যে 30 টাকা পার পিস পড়ে।
হুম
বাটারফ্লাই অনলি 16 টাকা পার পিস পড়ে।
হুম
কি লাগবে আপনি বলে? এই যে ফ্যাশন কাঁকড়া বলা হয় আর কি এটাকে, ফ্যাশন কাঁকড়া অনলি 18 টাকা পার পিস পড়ে।
হুম হুম হুম
এটা অনেক রানি। তারপর এইদিকে রাবার আইটেম গুলো জাস্ট একটু দেখাই দিই। এই যে রাবারের কালেকশন দেখেন।
রে ভাই ভাই ভাই, এ মাহফুজ ভাই, এ কি রে ভাই, এত গা ভাই?
হ্যাঁ, কি বললাম তো আপনি জাস্ট একটু দেখেন কি লাগবে আপনার, কি লাগবে আপনি শুধু বলেন।
হ্যাঁ হ্যাঁ বলেন তো ভাই, কি লাগবে বলেন, যা লাগবেন তাই পাইবেন।
হ্যাঁ, এই যে নতুন সেল করতে পারবেন না, 12 জন আসলে তো 12 পিস মাল একদিনে শেষ।
হ্যাঁ শেষ।
কি বলেন না বলেন আপনি।
জি রে ভাই,
এই যে মুকুটের মধ্যে আছে, এটা আছে আপনার রানী তাজ বলা আর কি, এটা মনে করেন যে মাথার উপরে পড়ে আর কি, এইভাবে রানী তাজ পড়ে আর কি।
রে ভাই, এ ভাই আপনি পুরো ভাইরাল হয়ে যাবেন রে ভাই।
হ্যাঁ, এটা রানী তাজ বলা হয় আর কি এগুলো।
হ্যাঁ রানী দাস না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে এটা অনলি 1200, 100 টাকা পার পিস ডজন, অনলি 1200 টাকা, 100 টাকা পার পিস।
এগুলো কত ভাই? 1200 টাকা ডর্জন, 100 টাকা পার পিস, ডাবলে ডাবল বিক্রি করতে পারবে অনায়াসে অনায়াসে অনায়াসে।
তো এটা আপনি 250 টাকা সেল করতে পারবেন না এটা, তাইলে 250 সেল করতে না পারে।
জি হুম
এই যে তারপরে এগুলো আছে আপনার 23 টাকা পার পিস পড়ে, 28 টাকা পার পিস পড়ে, এরপরে 39 টাকা পার পিস পড়ে।
হুম
এই যে তারপরে এগুলো আছে এই যে 40 টাকা পার পিস পড়ে।
হুম
তারপরে এগুলো আছে 45 টাকা পার পিস পড়ে। এগুলোর ডিজাইন থাকতেছে অসংখ্য। তারপরে এই দিকে দেখেন আরো কম দামি আছে, এই যে এগুলো আছে অনলি আপনি 140 টাকা, এগুলো আছে 320 টাকা, কোরিয়ান বলা হয় আর কি, এগুলো 26 টাকা পার পিস পড়ে।
হুম হুম
তারপরে এই যে এইদিকে 50 টাকায় বিক্রি, 21 টাকা 2 পিস মালের দাম পড়তেছে আপনার, অনলি 21 টাকা বিক্রি হচ্ছে আপনার মনে করেন যে 50 টাকা।
কত ভাই? 21 টাকা জোড়া। হুম ডাবল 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 ডাবল
কালেকশন আছে এটা 1 2, হ্যাঁ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23টা মডেল।
23টা মডেল।
তারপরে ইভেন কি আমাদের র্যাকও আরো অনেক ডিজাইন আছে।
আরো আছে, আরো আছে, দেখা গেলে শেষ করা যাবে না, সারাদিনে শেষ করা যাবে না।
হ্যাঁ, সবগুলো এখনো হ্যাঁ লাগাইতেছি না আর কি, ঠিক আছে। হ্যাঁ, তারপর আপনার এদিকে আপনি মনে করেন যে শেষ নেই কালেকশন। এই যে কাসলেট কিছু দেখাই, এই যে এগুলাকে আপনার ফাইনজে ব্রেসলেট বলা হয় কি, এটা পুরোটা আপনার হাত মনে করেন যে কাভার করে লাই আর কি, ফাইনজে ব্রেসলেট বলা হয়।
হুম হ্যাঁ
এটা অনলি 135 টাকা পার পিস থাকতেছে এটা অনলি।
জি হুম
এটা বড়, এটা ডিজাইন থাকবে আপনার চারটা ডিজাইন, চারটা ডিজাইন থাকতেছে এটার মধ্যে।
চারটা না? হুম
তারপর আবার বেবিদের ব্রেসলেট আছে কিছু, এই যে বেবিদের এগুলো আছে আপনার 420 অনলি 35 টাকা পিস পড়ে। এগুলো আছে 360 অনলি 30 টাকা পার পিস পড়ে।
হুম
এই স্টোনের এগুলো আছে 540 অনলি 45 টাকা পার পিস পড়ে, দুইটা মডেল থাকতেছে আপনার। তারপরে এই যে এদিকে আছে অনলি এগুলো আছে আপনার 780 অনলি 65 টাকা পার পিস থাকতেছে বড়গুলো আর কি এটা।
হুম
তারপর আরেকটা মাল আছে, এটা অনলি 600 টাকা 50 টাকা পার পিস থাকতেছে।
এইদিকে আমাদের আবার টফের কিছু কালেকশন আছে, এদিকে দেখবেন আপনি কি যাবেন, এদিকে দেখার পরে এদিকে আমাদের ইনটেক মাল আছে।
হুম
এই যে দেখেন মালের অসংখ্য মাল, মালের কোনো অভাব নেই। ওই দিক দেখবেন, এদিক থেকে আমরা দিয়ে দিব স্যাম্পল এগুলো সব।
হুম স্যাম্পল, এগুলো স্যাম্পল, এগুলো হলো স্যাম্পল।
এই যে কালেকশন আমাদের অভাব নেই।
তা দর্শক যারা এই ভিডিওটা দেখছেন ফেসবুক পেজ থেকে শেয়ার করবেন।
হ্যাঁ, তারপরে আমাদের এদিকে আবার মনে করেন যে এই যে মিরোয়ারের অভাব নেই।
হুম
এই যে মিরোয়ার মনে করেন যে এটা সাবি রিং সহ আছে, সাবি, তারপর আবার সাবি রিং সহ আছে, এই যে কান আছে, ডিম আছে, চার কোনা আছে, এই যে তারপরে এই যে বড় আছে মডেল, মিরোয়ারের অভাব নেই আমাদের কাছে।
হুম অভাব নাই।
যখন আসবেন, এরপর আমাদের বেবির কালেকশন আছে আরেকটা, জাস্ট একটু বেবিটা দেখাই দেন। এদিকে এগুলো 1 2 3 4 5 6, অনলি 130 টাকা, অনলি 130 টাকা পিস।
হুম
এটা আছে 110 টাকা পার পিস, এটা আছে 150 টাকা, এগুলো আছে 110 টাকা। এই সিরামিক্সের এটা আছে আপনার 960 80 টাকা। তারপরে এগুলো আছে আপনার 960 80 টাকা। এই যে 1020 85 টাকা, এটা আছে 975 টাকা। এই যে বুফিনের এগুলো আছে অনলি 100 টাকা, 1200 টাকা ডজন, 100 টাকা পার পিস পড়ে। এটা আছে 1080 90 টাকা, এটা আছে 1260 105 টাকা। আর সিরামিক্সের এগুলো আছে 780 65 টাকা পড়ে, এগুলো আছে 720 60 টাকা পড়ে। আর এই যে চ্যানেল এটা আছে আপনার 600 টাকা 50 টাকা পার পিস পড়ে। এটা আছে 480 40 টাকা পড়ে। এটা আছে আপনার 540 45 টাকা পার পিস পড়ে।